প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা। আজ আমি আপনাদের সাথে যে বিষয় নিয়ে কথা বলার জন্য হাজির হয়েছি সেটা হলো আমাদের দেশের জাতীয় বেতন স্কেলের আওতাভুক্ত যে সকল কর্মকর্তা কর্মচারীদের বর্তমানে গভীর উদ্বেগের যে বিষয় সেটা হচ্ছে নতুন বেতন স্কেল বা নতুন বেতন কাঠামো বাস্তবায়নের বিভিন্ন সমস্যা নিয়ে। তো আজ আমি সেই বিষয়টা নিয়ে কথা বলবো। তো আজকে আমি যে বিষয়টা ঠিক করেছি বা আমার কাছে যে বিষয়টা আমি যতটুকু খোঁজ নিয়েছি যে গভীর সংকটে নতুন পে স্কেল, অর্থাৎ আমাদের সরকারি যে জাতীয় বেতন কাঠামো বা যে জাতীয় বেতন কমিশন দুই হাজার পঁচিশ গঠন করা হয়েছে, তাদের নির্ধারিত যে নতুন পে স্কেল এটা গভীর একটা সংকট বা গভীর একটা ষড়যন্ত্রের কবলে পড়েছে। আমি সেটা নিয়ে আপনাদের সাথে কিছু আলোচনা করব, সংকটগুলো কি বা ষড়যন্ত্রগুলো কি এই বিষয়টা নিয়ে। আসলে তার আগে একটু কথা বলি, পে স্কেলটা কি। পে স্কেলটা হচ্ছে সরকারের আওতাধীন বা জাতীয় বেতন স্কেলের আওতাধীন যে সকল কর্মকর্তা কর্মচারী থাকে তাদের একটি নতুন বেতন কাঠামো তৈরি করা বা তৈরি করা হয় এই পে স্কেল বা পে কমিশনের মাধ্যমে। তারা একটি সবকিছু বিচার বিবেচনা করে মূল্যস্ফীতি থেকে শুরু করে ওই সকল কর্মকর্তা কর্মচারীদের তাদের জীবনযাত্রার মান বিবেচনা করে বর্তমান বাজার বিশ্লেষণ করে একটা নতুন একটা বেতন কাঠামো দাঁড় করান এবং সেই বেতন কাঠামো থেকে তারা প্রতি মাসে বেতন বা বিভিন্ন ভাতা পেয়ে থাকেন। এটাই হচ্ছে বেতন নতুন পে স্কেল বা নতুন বেতন কাঠামো, নতুন বেতন কমিশনের কাজ, এটা নির্ধারণ করা বা এটা ঠিক করা। এখন এই বেতন কাঠামো, নতুন বেতন কাঠামো বা নতুন পে স্কেল এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর হতেই বিভিন্ন ধরনের সমস্যা, বিভিন্ন ধরনের ষড়যন্ত্র, বিভিন্ন ধরনের কার্যক্রম মানে কার্যক্রম স্থবিরতা দেখা যাচ্ছে। কখনো সরকার, বর্তমান সরকার বা বর্তমান সরকার যে অর্থ উপদেষ্টা বলতেছে যে আমরা এটা কার্যকর করে যাব, কখনো বলছে না নতুন সরকার এসে করবে, নানান মুখে, কখনো আমলারা এর পেছনে বিভিন্নভাবে অনুৎসাহিত করতেছে, নানান মুখী নানান মুখী বাস্তবতার চ্যালেঞ্জের মুখে এই নতুন বেতন স্কেল বা নতুন বেতন কাঠামো বা নতুন পে স্কেল যেটাই বলেন। এখন বর্তমানে এই সিচুয়েশনে বা এই সময় এসে সব এখন তো প্রায় এটা শেষের দিকে সময়, মানে শেষের দিকে আসার কথা সময় অনুসারে, বাস্তবতা অনুসারে। তো এই শেষ সময় এসে এই এই নতুন পে স্কেল যে সংকটের মুখোমুখি হচ্ছে বা সে যে সংকটের মুখোমুখি তার করানো হয়েছে এই নতুন পে স্কেলকে, সেটা হচ্ছে অর্থনৈতিক বাস্তবতা, দুই নম্বর রাজনৈতিক অস্থিরতা, তিন নম্বর আমলাদের একটা গভীর ষড়যন্ত্র আছে, চার নম্বর সরকারের উদাসীনতা ও পরিকল্পনার অভাব আছে এবং কর্মচারীদের অসন্তোষ এবং আস্থা সংকট আছে। তো এই মোটামুটি পাঁচটা বিষয় নিয়ে নতুন পে স্কেল একটা গভীর সংকটের দিকে আগাচ্ছে। বর্তমানে যে সিচুয়েশন আছে সে আসলেই নতুন পে স্কেল, আমি যতটুকু জানি বা আমার যতটুকু ধ্যান ধারণা, এটা নতুন পে স্কেল আসলে গভীর সংকটের দিকে যাচ্ছে। তো আমরা একটা একটা করে ওই এই যে সংকটের কথাগুলো বলে সেগুলো একটু আমি আলোচনা করি আপনাদের সাথে। অর্থনৈতিক বাস্তবতা, আমরা যে প্রথম ইয়েটা ছিল অর্থনৈতিক বাস্তবতাটা কি, এটা আমরা আগে আমাদের মতো উন্নয়নশীল দেশ, আমাদের দেশে অর্থনৈতিক সীমাবদ্ধতা থাকবে, অর্থনৈতিক টানাপোড়েন থাকবে, অর্থাৎ বিভিন্ন সমস্যা আমাদের থাকবেই। এটা কখনোই এটা আমাদের মতো দেশ থেকে এক্ষেত্রে, কারণ আমরা উন্নয়নশীল উন্নয়নশীল দেশ, মানে উন্নয়নশীল দেশ যেহেতু উন্নত দেশ না যেহেতু, সেহেতু আমাদের বিভিন্ন সমস্যা থাকবে। এই সমস্যা নিয়েই আমাদের বসবাস, এই সমস্যা ডিঙিয়েই আমাদের সকল কাজ করতে হবে। তো সরকারের এখানে বিভিন্ন চ্যালেঞ্জ আছে, চ্যালেঞ্জ নাই তা না, সরকারের ঋণ আছে, সরকারের বাজার পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে হয়, সরকার বিভিন্ন রাজনৈতিক বা অন্যান্য আরো অন্যান্য পেশাজীবীদের সাথে মিল রেখে চলে চলতে হয়, ব্যবসায়ীদের টালমাটাল অবস্থা সেটা দেখতে হয়, বিভিন্ন কিছু দেখতে হয়। বা যে বললাম যে সরকারের বা বিদেশি দাতা গোষ্ঠীদের একটা চাপ আছে অর্থনীতির বিষয়ে, নানামুখী বিষয় নিয়ে অর্থনৈতিক একটা বাস্তবতা আমাদের আমাদের আছে। তো তারপরে অর্থনৈতিক বাস্তবতার আড়ালে মানুষ প্রয়োজন তার থেমে থাকবে না, প্রয়োজন কোনো আইন মানে না, প্রয়োজন প্রয়োজনের মতোই চলবে এবং তার এইগুলো প্রয়োজনের ন্যায্যতা দেখে অর্থনৈতিক বাস্তবতা সামনে এনে দুটা পাশাপাশি রেখেই আমাদেরকে পথ চলতে হবে। এরপরে যে বিষয়টা আছে রাজনৈতিক অস্থিরতা। বর্তমানে আমাদের দেশের রাজনৈতিক অস্থিরতাকে এই পে স্কেল বাস্তবায়নের অন্যতম একটা ঢাল হিসেবে ব্যবহার করা হবে আমার একটা ধারণার সামনে, কারণ এই বর্তমানে রাজনৈতিক অস্থিরতাটা দেখা দিবেই। আর এই রাজনৈতিক অস্থিরতা বা সরকার এখন যেটা বোঝাবে, বোঝানোর চেষ্টা করবে সবাইকে যে এখন দেশের পরিস্থিতি টালমাটাল পরিস্থিতি, রাজনৈতিক একটা অস্থিরতার মধ্যে যাচ্ছে আমাদের দেশের অবস্থা, অতএব এখন আমরা এটা নিয়েই ব্যস্ত। এখন এই পে স্কেল বা পে স্কেলের মতো বিষয়গুলো এখন ভাবার আমাদের সময়টা কম, সামনে আমাদের ইলেকশন, এবং সরকার এটা অনেক আগে থেকে এই বিষয়গুলো ভেবে রাখছে যে কোনোভাবে নির্বাচনের তফসিলটা ঘোষণা হয়ে গেলে দেশের পরিস্থিতি একটু হলে টালমাটাল হতে পারে, তখন আমরা নানাভাবে কাটে এটা দিয়ে বাইপাস করে অন্য দিকে যাওয়ার একটা অপশন তৈরি করার চিন্তা ভাবনা আগে থেকেই ছিল এবং এটাই তারা বাস্তবায়ন করতে চাইবে হয়তোবা। এরপরে আছে আমাদের একটা গভীর ষড়যন্ত্র আছে পে স্কেল নিয়ে। এখন প্রশ্ন আছে এখানে সবচেয়ে সবচেয়ে বড় প্রশ্নটা যে আমলারা তো সরকারি কর্মকর্তা বা আমলারাও তো আমলাদের তো বেতন বাড়বে, তাহলে তারা কেন ষড়যন্ত্র করবে? এখানে গভীর গভীর বিষয়টা এটাই ভাবার বিষয়। আমাদের ষড়যন্ত্রের অন্যতম কারণ হচ্ছে নিচের দিকে যারা চাকরি করে, এই এই বেতন কমিশনের একটা ইয়ে ছিল বা তাদের একটা ধারণা আছে বা তাদের একটা থিম আছে, তাদের একটা টোন আছে যে নিচের দিকে কর্মকর্তা সরি কর্মচারী বা কর্মকর্তাদের বেতন যে হারে বাড়বে, উপরের দিকে সচিব বা আমাদের বেতন সে হারে বাড়বে না। তো এই কারণে তারা তাদের উৎসাহিত উৎসাহী বা তারা এটা নিয়ে উৎসাহের পরিমাণটা কম, এবং তাদের তো আর এই নিচের কর্মচারীদের মতো তাদের তো অর্থনৈতিক টানপড়ের মধ্যে থাকতে হয় না। তাদের পে স্কেল বাস্তবায়ন না হলেও তাদের জীবনে কোনো অভাব অনটনের বলাই তাদের নেই। আর মূল কথা হলো, যেহেতু তাদের বেতন, একটি কর্মচারীর বেতন যে হারে বাড়বে দ্বিগুণ বা তিন গুণ হওয়ার সম্ভাবনা একটা আছে, তো সেই ক্ষেত্রে আমাদের বেতনটা তিন গুণ হবে না। তাদের বেতন তিন গুণ হয়তো আড়াই লাখ টাকা হওয়ার কথা, তো সেটা তো হবে না। যেহেতু হবে না সেহেতু তারা চাচ্ছে, অর্থাৎ এই সরকার আমলে এটা হওয়ার সম্ভাবনা নাই তাদের বেতন মানে একই রেশিও হারে বাড়া। এর আগে বিগত পে স্কেলগুলো দেখা গেছে যে ওই আমাদের বেতন যে হারে বাড়ে, ওই নিচের কর্মকর্তা কর্মচারীর বেতন প্রায় মোটামুটি সেই হারে বাড়ানো হয়েছে। যার কারণে তারা চাচ্ছে যে আগামীতে একটা রাজনৈতিক সরকার যদি কোনোভাবে আসে, তাহলে তাদের ব্রেন ওয়াশ করে বা যে কোনো কিছু করে তাদের সাথে তাদেরকে ম্যানেজ করে একই হারে সমপর্যায়ে বেতনটা বাড়ানো যায় কিনা। এই জন্য তার আমলারা এক শ্রেণীর আমলারা চাচ্ছে যে এই সরকারের আমলে নতুন পে স্কেলটা যেন বাস্তবায়ন না হয়, এটা আগামী সরকারে গেলে তারা যে কোনোভাবে এটা ম্যানেজ করে তাদের মন মতো করে সুন্দর করে মনের মাধুরী মিশিয়ে এই বেতন স্কেলটা তারা ঘোষণা করাবে। তখন তারা তুলনামূলক লাভবান বেশি হবে নিজের দিকের কর্মকর্তা কর্মচারীদের তুলনায়। এরপর আছে সরকারের উদাসীনতা এবং পরিকল্পনা অভাব। সরকারের এখানে পরিপূর্ণ একটা উদাসীনতা আছে, অর্থাৎ সরকার নিজেই জানে না কখন কি করতে হবে, কখন কি করা দরকার, কখন কি করা করা দরকার না। সরকার একবার পে কমিশন গঠনের আগে সরকার একবার বলতো পে কমিশন গঠন করবো, একবার করবো না, এবং হুট করে একদিন পে কমিশন গঠন করে ফেললো। অর্থাৎ মানে টোটালি একটা কেমন একটা মানে পরিকল্পনা এখানে পরিষ্কার একটা অভাব। সরকার কি করবে, আগামীকাল কি করবে সরকার এটা নিজেও জানে না। এইরকম একটা পরিকল্পনা অভাব আছে সরকারের মধ্যে, বা কোনো মানে সঠিক কাজের কোনো দিক নির্দেশ দিক নির্দেশনা নাই। এবং সর্বোপরি সকল সবকিছু মিলায় এই যে আগেকার যে কারণগুলো বললাম, এই কারণগুলোর কারণে কিন্তু দিন দিন কর্মচারীদের মধ্যে বা নিচের স্তরে বেতন স্কেল যারা পায় এদের মধ্যে কিন্তু এই পে স্কেল নিয়ে দিন দিন কর্মচারীদের মধ্যে অসন্তোষ এবং এই সরকারের প্রতি একটা আস্থার সংকট দেখা যাচ্ছে, যেটা একটা পরিবেশটাকে একটা বিরূপ একটা ভাবাপন্ন করে গড়ে তুলবে। যার ফলে এই এই পরিবেশ পরিস্থিতি এই পর্যায়ে নাও থাকতে পারে, যেটা এই পে স্কেল বা নতুন পে স্কেল বাস্তবায়নের একটা গভীর সংকট দেখা দিতে পারে। কারণ যে আগামীকাল পনেরো তারিখ, পে স্কেল বাস্তবায়নের যে কর্মচারী, যে ইয়া আন্দোলনকারী যে কর্মচারী আছে সরকারি, এরা এদের কিন্তু আলটিমেটাম আগামীকাল শেষ। এবং তারা আজকে যে যে খবরগুলো আসছে, অর্থ উপদেষ্টা তারা দেখা করার চেষ্টা করতেছে, কিন্তু অর্থ উপদেষ্টা তাদের সাথে দেখা করতে অনীহা, মানে প্রকারান্তে অনীহা প্রকাশ করতেছে বা এখন কোনো দেখা করে তারা ইয়ে পায়নি, অনুমতি পায়নি। তো এবং তারা কিন্তু সেখানে বলছে পনেরো তারিখের মধ্যে যদি আমরা এইটা বাস্তবায়ন না হয় আমরা নতুন কর্মসূচি দিতে বাধ্য হবো। এইভাবে দিন দিন পরিস্থিতি ঘোলাটে হয়ে গেলে আসলে এটা হুমকির সম্মুখীন হবে নতুন পে স্কেল ঘোষণা। এখন প্রশ্ন হচ্ছে তাহলে এখান থেকে কি বাস্তবায়নের কোনো উপায় নেই? অবশ্যই আছে। সরকার ইচ্ছা করলে এখনো এখান থেকে সঠিকভাবে সঠিক পরিকল্পনা গ্রহণ করে এখান থেকে বের হয়ে আসার অনেক রাস্তা সরকারের মাঝে খোলা আছে। যেমন সরকার যদি অর্থনৈতিক যদি সীমাবদ্ধতা আছে, সেক্ষেত্রে সরকার এই পে স্কেলটা ধাপে ধাপে বাস্তবায়ন করতে পারে এবং অতীতে পে স্কেল বিভিন্ন সময় ধাপে ধাপে বাস্তবায়ন করা হয়েছে। পাশাপাশি স্বচ্ছতা এবং সময়সূচি, স্পষ্ট একটা রোডম্যাপ যদি থাকে সরকারের, মানে কাজ কাম সকল কার্যক্রমে যদি স্বচ্ছতা থাকে, নির্দিষ্ট একটা সময়সূচি একটা রোডম্যাপ সরকার গ্রহণ করতে পারে, তাহলে এই এই স্বল্প অর্থনৈতিক কাঠামোর মধ্যেই অনেক কিছু করা সম্ভব। একটা কথা আছে না, যদি হয় সুজন তেঁতুল পাতা নজন। তো এরপর আছে প্রশাসনিক সমাধানের যদি পথ, প্রশাসনিক স্বচ্ছতা, যারা এটা নিয়ে কাজ করতেছে পেছনে তাদের একটা তাদের কাজকামের বিভিন্ন ধরনের স্বচ্ছতা বা উচ্চ পদের যে কর্মকর্তা যারা আছে, বিশেষ করে আমলা সচিব যারা আছে, এদের সাথে এইটা নিয়ে যে নিম্ন স্তরের কর্মকর্তা কর্মচারীদের যে একটা দূরত্ব তৈরি হচ্ছে, এই বিষয়ে একটা পরিষ্কার একটা স্বচ্ছতা দরকার। সরকারের সক্রিয় ভূমিকা দরকার। সরকারের সক্রিয় ভূমিকা যদি না থাকে, সরকার যদি পরিচ্ছন্ন মানে অর্থ উপদেষ্টার সাথে অন্য সরকারের অন্যান্য ডিপার্টমেন্ট গুলো এখানে একটা পরিষ্কার মানে একটা লিয়াজো একটা সমন্বয় করে বিষয়টা হ্যান্ডেল করা অবশ্যই দরকার। তাছাড়া এই পরিস্থিতি অন্যদিকে মন নিতে পারে। লক্ষ্য এবং লক্ষ্যভিত্তিক সহায়তার মানে নিম্ন এবং মধ্য গ্রেডের যে কর্মকর্তা কর্মচারী আছে তাদেরকে যদি আমরা সঠিকভাবে না করতে পারি, ট্রেস না করতে পারি, তাহলে কিন্তু গভীর সংকটের মধ্যে পড়ে যাওয়া লাগবে। এবং সবকিছু পরে যেটা আছে, সরকার ইচ্ছা করলে প্রয়োজন আছে, প্রয়োজন অপ্রয়োজন বুঝে ব্যয় পুনর্বিন্যাস এবং অপ্রয়োজনীয় যে সরকারি খরচগুলো এগুলো নিয়ন্ত্রণ করলে কিছু হলেও এখান থেকেও অর্থনৈতিক সাশ্রয় ঘটবে। এই সকল বিষয়গুলো সবকিছু মিলায় সরকার যদি চেষ্টা করে, সরকার যদি আন্তরিক হয়, তাহলে অবশ্যই অবশ্যই এটা সুন্দর, এটা সুশৃঙ্খলভাবে এ বিষয়টি সরকার হ্যান্ডেল করে এবং নতুন স্কেল বাস্তবায়নের এখনো যথেষ্ট সময় আছে। সরকার যদি আন্তরিক হয় তাহলে অবশ্যই এই সংকট থেকে আমরা বের হয়ে আসতে পারবো। তবে সবার আগে দরকার সরকারের সদিচ্ছা, সবার আগে দরকার সরকারের একটি সুন্দর পরিকল্পনা, এবং এগুলো করার জন্য যাদের সবচেয়ে বেশি দরকার, যাদের সহযোগিতা, সেটা হচ্ছে আমাদের দেশের আমলাতন্ত্র। কিন্তু দুঃখের বিষয় সত্ত্বেও আমাদের দেশে আমলাতন্ত্র কখনোই সঠিক বা সরল পথে চলে না। এরা সবসময় অধিকাংশ আমলা বা সচিবরা দেশের সরকারকে ভুল পথ বা তাদের স্বার্থ রক্ষা হয় সেই ধরনের পথে সরকারকে পরিচালিত করে। এটাই আমাদের দুর্ভাগ্য। আর এই আমাদের এই আচরণের কারণেই আমরা দিনকে দিন বিভিন্ন অস্থিরতা, অরাজকতার মধ্যে পড়ে যাই। তো আজকে আলোচনা আর দীর্ঘ করবো না। সবাইকে ধৈর্য এবং সহনশীল অবস্থা বজায় রাখার জন্য আহ্বান জানিয়ে এবং সরকারকে একটি কথা বলবো, আমরা এ রাষ্ট্রের কর্মচারী, কর্মকর্তা যেটাই বলেন সেটাই, আমরা আপনাদের উপর নির্ভরশীল। আমাদের তো যেহেতু চাকরি করি, আমাদের অন্যান্য বিষয়ের প্রতি আমরা মানে ইয়ে নাই, যেহেতু আমরা নিচের স্তরে চাকরি করি, তাই আপনাদের প্রতি গভীর অনুরোধ, বিষয়টি বা বিষয়ের সঠিক মর্মার্থ বুঝে সঠিক সুন্দর একটা সুশৃঙ্খল ব্যবস্থা গ্রহণ করবে, যাতে এদেশের সকল কর্মকর্তা কর্মচারী, সকল চাকরিজীবীরা এর থেকে উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে।